এখনো ইলিয়াস আলী, চৌধুরী আলম, সাবেক এমপি হিরু, সজীব, তারপরে সোহেল, এদের কোনো খোঁজ নাই, মুন্না, এদের কোনো খোঁজ নাই।
আপনার কি মোটামুটি নিশ্চিত যে তারা ইউরোপ, আমেরিকা বা মধ্যপ্রাচ্যের কোনো দেশে আছে নাই, মানে তারা বিদেশে চলে গেছে কিনা?
গুম খুন নিয়ে তো 15 বছর কাটালো বাংলাদেশ, এবার এসেছে আয়নাঘর। আয়নাঘর নিয়েও অনেক কথা এসেছে। এই যে জিনিসটি দেখালাম, একসময় গুম খুন নিয়ে এভাবে ইয়ার্কি করত সাংবাদিকরা, রাজনৈতিক নেতারা। তো এখানে আমি খালেদ মহিউদ্দিনকে কেন দেখালাম? কারণ আমরা যারা একটু বোকা, সরল প্রকৃতির মানসিকতা, তারা মনে করি খালেদ মহিউদ্দিন অনেক বড় সাংবাদিক, নিরপেক্ষ সাংবাদিক। তার মতো সাংবাদিক বলতো যে ইলিয়াস আলী লন্ডনে লুকিয়ে আছে, চৌধুরী আলম লন্ডনে লুকিয়ে আছে, সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে লন্ডনে লুকিয়ে আছে, গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার আমান আজমিন লুকিয়ে থেকে বলছে যে তাদেরকে গুম করা হয়েছে, লুকিয়ে রেখেছে। এটা কারা বলতো? এই খালেদ মহিউদ্দিনের মতো লোকরা বলতো। বুঝতে পেরেছেন? একজন মানুষ গুম, তার সন্তানরা জানে না বেঁচে আছে নাকি মরে গেছে। 1-2 দিন নয়, 8 বছর, 9 বছর, 10 বছর, 11 বছর। ঠিক একইভাবে আরেকটি প্রশ্ন জেগেছে, এখানে কর্নেল হাসিন নেই কেন? এটার একটা চমৎকার পারফেক্ট জবাব দিব এবং আশ্চর্য হবেন, এই জবাবটি হাসিন যেই জবাব দিয়েছে তার চাইতে সঠিক জবাব হলো এটি। আমি এখন যে জবাবটি দিব, আরও কিছু ব্যাপার আছে। হাসিন এখানে নেই কেন? আয়নাঘরে অনেক মহিলা বন্দী ছিল, তাদের পক্ষ থেকে কাউকে কেন আয়নাঘর পরিদর্শনে নেওয়া হয়নি? এটি একটি প্রশ্ন না? মহিলা বন্দী ছিল না? আপনাদের কি মনে হয় ছিল না? ছিল, আমি নাম সহ বলবো। এরপর দেখেন, আয়নাঘরকে দায়ী বা কে দায়ী, এটার জন্য প্রধানমন্ত্রী দায়ী নাকি সেনাবাহিনী দায়ী নাকি শুধু র্যাব দায়ী, সেটারও জবাব দিব আপনাদেরকে। এরপর আছে ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন, জাতিসংঘের মানবাধিকার কমিশন, তাদের বক্তব্য অনুযায়ী দায়ী কাদেরকে দেয়া যায়। প্রথমে তো আপনাদেরকে দেখিয়েছি এই গুম নিয়ে শেখ হাসিনা গুম করতো আর সাংবাদিকরা, রাজনৈতিক নেতারা, ভালো ভালো সাংবাদিকরা, নিজেদেরকে নিরপেক্ষ দাবি করা সাংবাদিকরা কিভাবে ইয়ার্কি করতো সেটা তো দেখালাম আপনাদেরকে। এরপরে দেখেন, 1 নম্বর প্রশ্ন সবার, আমার এক এই ভিউয়ার এই ভিডিও, আমার ভিডিও দেখে, তিনি বলেছেন হাসিন কেন নেই, এই প্রশ্ন, এই জিনিসটি কেন বের করা হচ্ছে না, হাসিন কেন নেই সেটার জন্য এই ভিডিওটি দেখেন, এই যে দেখেন,
না না না, আকর্ষণ করতে চাই, সেটি হচ্ছে AFP news agency Dhaka bureau chief জনাব শফিকুল আলম। তিনি বলছেন যে তার একটা ফেসবুক স্ট্যাটাসে তিনি বলছেন যে আয়নাঘর নিয়ে কথা বলে উঁচু নৈতিকতা, মানে তা বাংলা করলে অনেকটা এরকম দাঁড়ায়, উঁচু নৈতিকতা অর্জন করার আগে কর্নেল হাসিনুর রহমানের উচিত তার নির্দেশে বা তার জানার মধ্যে তিনি যখন র্যাব কমান্ডার ছিলেন সেই সময় যেসব খুন করা হয়েছে তার জন্য দুঃখ প্রকাশ করা।
বুঝতে পেরেছেন হাসিন কেন নেই? এখানে কি বলল শফিকুল আলম, AFPর ব্যুরো চিফ শফিকুল আলম, ওই 2 বছর আগেই বলেছে যে কর্নেল হাসিনও তো অপরাধী, অর্থাৎ হাসিনকে শফিকুল আলম দেখতে পারে না। এই শফিকুল আলমকে বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি। এই লোক হাসিনকে পছন্দ করতো না আগ থেকে। কেন হাসিনকে কেন পছন্দ করতো না সে? আসলে শফিকুল আলম নিজেও এই গুম খুনকে সবসময় ডিপেন্ড করত, পক্ষপাতিত্ব করত, শেখ হাসিনার পক্ষে লিখত। এএফপির ব্যুরো চিফ হিসাবে সে বাংলাদেশের থেকে কোনো অনুসন্ধানী রিপোর্ট দেয়নি, দিয়েছে একটা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের বাংলা বিভাগের ব্যুরো চিফ, সে কোনো তদন্ত রিপোর্ট দিয়েছে? দেয়নি শেখ হাসিনার বিরুদ্ধে। খালেদ মহিউদ্দিন দিয়েছে কোনোদিন? কখনো দেয়নি। সেখানে বসে বসে বিএনপিকে সাইজ করেছে। এবার আমরা এটা বুঝতে পারলাম শফিকুল আলম কারণেই হাসিন নেই। কিন্তু হাসিন কি বলেছেন? কর্নেল হাসিন বলেছেন গুম কমিশনে একজন সদস্য আছে নীলা, আপনারা দেখবেন বোতলি কালারের বোরকা পরা ছিল, হিজাব পরা ছিল নীলা। নীলার কারণে এই হাসিন ছিল না। এটা হলো আপনার কর্নেল হাসিনের অভিযোগ যে নীলা তাকে রাখেনি। কর্নেল হাসিন বারবার নীলার সাথে যোগাযোগ করেছে, নীলা স্পষ্ট করে হাসিনকে বলেনি কবে পরিদর্শন হচ্ছে বা নিশ্চিতভাবে কবে হবে, ডক্টর ইউনূস কবে যাবেন, এটা বলেনি। এখন হাসিনকেই যদি শফিকুল আলম বুক করে ফেলে, খবরদার তাকে নেওয়া যাবে না। কিন্তু এই আয়নাঘর প্রকাশ হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় দুই নায়ককে তাসনিম খলিল এবং এই কর্নেল হাসিন। এই দুই নায়ক যদি উদ্যোগ না নিত তাহলে হয়তো আমরা ব্যারিস্টার আরমানকেও দেখতাম না, দেখতে পেতাম না, এবং ব্রিগেডিয়ার আমান আজমিরকেও দেখতে পেতাম না। ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি তার অনেক কষ্ট করেছেন, একজন চৌকস সেনা অফিসার, ওনাকে সব সুযোগ সুবিধা এখন আর্মি দিতে বাধ্য হচ্ছে বা দিচ্ছে। এই কারণে উনি আলহামদুলিল্লাহ বলে ফেলছেন প্রচুর পরিমাণ। কিন্তু কথা হলো, ওনার কিন্তু এই মজলুমদের লিডার হওয়ার একটা সুযোগ ছিল, উনি সেই সুযোগ নেন নাই। তার উচিত ছিল যত সেনা অফিসারকে অন্যায়ভাবে বহিষ্কার করা হয়েছে তাদেরকে ফিরিয়ে নিন, যাদের এই এলপিআর, অবসর ভাতা, হ্যাঁ মহার্ঘ ভাতা এগুলা কেড়ে নেওয়া হয়েছে, এগুলা সব ফিরিয়ে দিন, তাহলে মজলুমের পক্ষে আমান আজমিরের অবস্থানটা সঠিক হতো। গোলাম আজমের যোগ্য সন্তান তিনি, কিন্তু এই কাজের ক্ষেত্রে তিনি খুব বেশি দায়িত্ববোধের পরিচয় দিতে পারেননি, এটা আমার মতামত, আমি এই মতামত থেকে লড়ব না। এখন কথা হলো, দেখেন এই আয়নাঘর নিয়ে আসলে দায়ী কে?
আয়নাঘরের দায়ী হলো আর্মি, ডিজিএফআই, মানে director general of forces intelligence, DGFI, এরা দায়ী, র্যাব দায়ী। ফ্যাক্ট হলো এনএসআই করুক এই আয়নাঘর বা ডিজিএফআই করুক, ডিজিএফআই দায়ী, তার চাইতে দ্বিগুণ দায়ী শেখ হাসিনা। কেন দায়ী? দ্বিগুণ দায়ী এই কারণে যে এই ডিজিএফআই, এনএসআই সবগুলোর মাদার অফিসার বস শেখ হাসিনা। এরা সবাই রিপোর্ট করে শেখ হাসিনাকে, মানে প্রধানমন্ত্রীকে, প্রতিরক্ষা মন্ত্রীকে। শেখ হাসিনা প্রতিরক্ষা মন্ত্রী, সুতরাং তার নির্দেশ ছাড়া কিছু হয় না। এটা হইল যুক্তি, আইনের সরল কথা। আর জাতিসংঘের যে ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন, মানবাধিকার কমিশন যে তদন্ত করেছে, আমেরিকা থেকে এসেছে, তারা স্পষ্ট এটা পেয়েছে হাসিনার কমান্ডে জুলাই গণহত্যা হয়েছে। জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদন, হাসিনার নির্দেশেই এই হত্যাগুলো, গণহত্যাগুলো হয়েছে, গুম, আয়নাঘর সব হয়েছে। আর আইনে তো আছেই। আপনার শেখ হাসিনা নির্দেশ দিত, শেখ হাসিনার নির্দেশ ছাড়া কোনো কিছু সম্ভব না, কারণ শেখ হাসিনা প্রতিরক্ষা মন্ত্রী কাম প্রধানমন্ত্রী। আরেকটা কথা আছে, মেয়ে বন্দিকে, এই যে নওসাভা, মনে আছে 18 সালে একজন অভিনেত্রীকে অ্যারেস্ট করা হয়েছিল, যে ছোট ছোট ছেলেরা রমিজউদ্দিন কলেজের, রমিজউদ্দিন কলেজ নাকি শহীদ আনোয়ার, রমিজউদ্দিন কলেজের যে দুইজন ছাত্র অ্যাক্সিডেন্টে নিহত হয়েছে, এটাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে কিন্তু ব্যাপক আন্দোলন হয়েছে। পৃথিবীর বিখ্যাত শিশু কিশোর আন্দোলন আমি বলি এটাকে। সেখানে নওসাভা তাদের পক্ষে লাইভ করেছিলেন, মৌসুমী হামিদ লাইভ করেছিলেন, কিন্তু মৌসুমী হামিদ কোনো লিঙ্কের কারণে ছাড়া পেয়ে যান, কিন্তু নওসাবাকে আয়নাঘরে রেখেছিল, এখনও তাকে ডিস্টার্ব দিচ্ছে। এখন কথা হলো, নওসাবাকে তো তাকে সেখানে নিতে পারতো না? একজন নারী বন্দি, সেলিব্রিটি বন্দি। আচ্ছা, এরপরে কর্নেল হাসিনকে নিলে কি সুবিধা হতো? কর্নেল হাসিনকে যদি এখানে নেওয়া হতো, তাহলে আর্মির লোক হিসাবে কর্নেল হাসিন কিন্তু সশস্ত্র উদ্যোগ নিয়েছেন যে আয়নাঘরের বন্দীদেরকে মুক্ত করার জন্য, তাকেই নেওয়া হয়নি। আর কর্নেল হাসিন ধরেন ডিজিএফআই এই সেনাবাহিনীর ভিতরের ব্যাপারগুলো জানে, সে সেখানে কর্মরত ছিল এবং সে খুব চৌকস অফিসার। দোষ ত্রুটি থাকতে পারে, আমি তাকে ফেরেশতা বলছি না, অফিসার হিসেবে সে খুব চৌকস। এই শফিকুল আলমের কাছে তাকে নেওয়া হলো না। এই কারণেই আমি আমার সেই ভিউয়ারের জন্য মূলত ভিডিওটা করলাম, সবার জন্য করলাম। সবাই জানবেন কেমন, জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।